ফুচকা হোক বা চটপটি, এই দুইটি পছন্দ নেই এমন কোনো মেয়ে কিন্তু পাওয়াই যাবে না। নমস্কার, আজকে আমরা শেয়ার করব চটপটির রেসিপি। আমরা কিন্তু চটপটি বা ফুচকা খুব বেশি পছন্দ করি, কিন্তু কি বলতো, রাস্তার পাশে দাঁড়িয়ে ওই আনহেলদি চটপটি খাওয়ার থেকে খুব সহজভাবে তাড়াতাড়িভাবে ঘরে চটপটি তৈরি করে নেওয়াই ভালো। চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো কোনো ঝুট ঝামেলা ছাড়াই সহজে ঘরোয়া মশলা দিয়ে কিন্তু তুমি চটপটি তৈরি করতে পারো। প্রথমে চটপটের ডালগুলোকে আলু ও ডিমের সাথে ভালো করে সিদ্ধ করে নেব। এরপর একটা মশলা তৈরি হবে, পেঁয়াজ কুচি থেকে শুরু করে সব ধরনের মশলা দিয়ে এরপরে এখানে চটপটিগুলো দিয়ে দিব। এরপরে এখানে আমরা মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, এরপরে চটপটি মশলা, একটু আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরে আবার একটু জল দিয়ে তার উপর আবার একটু চটপটি মশলা দিয়ে দিব। আর ঝাল বাড়ানোর জন্য কিছু কাঁচা মরিচকে ফালি করে কেটে দিয়ে দিব। চটপটি যদি ঝাল না হয় খেতে ভালো লাগবে না। এরপরে ভালো করে নেড়ে চেড়ে গাঢ় করে, আর অবশ্যই সিদ্ধ করা যে আলুগুলো ছিল ওগুলোকে আমরা সুন্দর করে পিচ করে এটির মধ্যে দিয়ে দিব। এরপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এরপরে হচ্ছে ঘরের থাকা সাধারণ মশলা, একটু পেঁয়াজ কুচি দিয়ে তুমি সাজিয়ে খেতে পারো এই সুন্দর চটপটিটা। ঘরের মশলা দিয়ে হয়। আর তুমি যদি আরেকটু ফ্লেভার আনতে চাও বা চটপটি মশলা যদি তোমার ঘরে না থাকে, তাহলে তুমি পাঁচফোড়নকে ভালো করে একটু গরম করে বেটে নেবে, দেখবে এতে আলাদা একটা সুঘ্রাণ আসবে। আমরা কিন্তু আমাদের চটপটিতে ওই মশলাটাও ব্যবহার করেছি। তোমরা চাইলে চটপটি মশলার বদলে শুধুমাত্র ওটা দিয়েও তৈরি করতে পারো। এরপর একটা সুন্দর বাটিতে গরম গরম চটপটিটা নামিয়ে নিব। আর তুমি একটু টক ব্যবহার করার চেষ্টা করবে, যদি পারো লেবু বা একটু তেঁতুলের টক, তেঁতুলের টকটাই বেস্ট হবে চটপটির ক্ষেত্রে। যাই হোক, আমি এখানে একটু সুন্দর করে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে গরম গরম বাটিতে ঢেলে নিলাম, একটু পেঁয়াজ কুচি, উপর দিয়ে ডিম, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা দিয়ে এরপরে তুমি চাইলে এখানে পাঁচফোড়ন যে গুঁড়োটা করে রেখেছো সেটা একটু দিতে পারো বা চটপটি মশলা দিয়ে। ভারী কোনো ধরনের কিন্তু এখানে তোমার সালাদেরও প্রয়োজন পড়ে না, শুধুমাত্র পেঁয়াজ দিয়েও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাছাড়া তুমি এখানে গাজর, শসা, টমেটো ব্যবহার করতে পারো। আর উপর থেকে আমি একটু শুকনো মরিচকে পিষে রেখেছি, ওগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে টক, টক দিয়ে উপরে আর একটু ডিম ছিটিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল চটপটি। তোমরাও ঘরে কোনো ঝুট ঝামেলা ছাড়াই সাধারণভাবে এভাবে কিন্তু তোমরা চটপটি তৈরি করে খেতে পারো, মন ভরে পছন্দ মতো খেতে পারবা। ওই যে রাস্তার পাশের আনহেলদি থেকে ঘরের হেলদি খাবারটাই বেস্ট। আমার চ্যানেলে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবে, আমার ফেসবুক পেজেও তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকবে।
নতুন নতুন ভিডিও দেখার জন্য। যাই হোক, আজকের রেসিপি এটুকু পর্যন্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আজকের রেসিপিটা কেমন হয়েছে জানিবে। আমার কাছে তো বড্ড দারুণ লেগেছে, খুবই দারুণ হয়েছে। ঘরেও মশলা দিয়ে যে এভাবেও চটপটি তৈরি করা হয় এটা প্রথম জানলাম, তাও আমার মা তৈরি করে দিয়েছে। যাই হোক, এই যে আমি উপভোগ করি চটপটিটা, তোমরাও ওইভাবে তৈরি করে ফেলো নিজেদের ঘরে খুবই সহজ সভ্যভাবে তাড়াতাড়ি। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।